নমস্কার, আমার minivlog-এ সকলকে স্বাগত। আমি হচ্ছে এখন যাচ্ছি এক জায়গায়, এখন বলবো না, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। বেশি কিছু সাজিনি, শুধু সিরামটা লাগিয়েছি ব্যাস, আর হালকা করে একটা নিউড লিপস্টিক লাগিয়েছি। আমি রেডি। কেমন লাগছে আমাকে? ঠাকুরকে প্রণাম করে নিয়েছি, চলো বেরিয়ে যাই। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, কার সাথে যাচ্ছি। বাইকে করে একটু ছেড়ে দিয়ে এলো আমার বরমশাই। এই বসে আছি, বাবার জন্য ওয়েট করছি। চলো হাঁটছি, হাঁটতে হাঁটতে আমাদের বাস ধরতে যেতে হবে। বাসে উঠেও গেছি। এটা চিনতে পারছো তো? বুঝতেই পারছো আশা করি কোথায় যাচ্ছি। আর ওই টেকারে উঠেছিলাম, ওখানে একটা ছোট্ট বাচ্চা খালি মুখের দিকে তাকিয়ে আছে, দেখো কি কিউট। নেমে বাবা আর আমি চা খেয়ে নিয়েছি। এবার গ্রামের রাস্তা ধরে তো হাঁটতে হবে, কারণ ওখানে তো টোটো সেরকম নেই, খুব রেয়ার। গ্রামের রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি বাবা আর আমি, টুকটুক টুকটুক করতে করতে, অনেকটা ভিতরে অনেকটা রাস্তা। চলো চলে এসেছি, এটা আমার বাবা পঞ্চাননের মন্দির।
এদিকে ম্যাগি খাচ্ছে।
আর তুই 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 বল কিছু।
এই আমার ঠ্যাং খোঁড়া হয়ে বসে আছে। কাজে যাওয়া বন্ধ, কেউ যদি পারেন দুটো করে ভিক্ষা দিয়ে যাবেন বাবা।
কোনো ব্যাপার নাই বল, হসপিটালে
হসপিটাল কাটাকুটি ওইসব কোনো ব্যাপার।
এই তুমি কিছু বলো।
আমার কিছু বলার নেই।
না না বলো বলো, তুমি কিছু বলো।
এই মেয়েটার খুব শরীর খারাপ, রোগা হয়ে গেছে।
ও তো ভিখারির বউ, ও কি বলবে? এই ও তো ভিখারির বউ, ও কি বলবে? জমিদারের বউ হলে একটু কিছু বলতো।
সুন্দর লাগছিল।
হ্যাঁ গো, যেন বড্ড ভিখারি। একটু অন্তত বড় লোক তো করতে পারতো ঠাকুর।
এর অবস্থা দেখো, এর কাজ নেই, শুধু খায়, যা দেবে সব খেয়ে নেবে, এমন কোনো জিনিস নেই যে খায় না। বিস্কিট থেকে শুরু করে কাঁঠাল, যে যা দিচ্ছে ও সব খেয়ে নিচ্ছে। ওর একটাই কাজ, ও হচ্ছে বাইরে বেরোলে চারিদিকে ঘুরবে আর খাবে। আর এর আগে যে ভিডিও ছেড়েছিলাম পুচকি মতো ছিল তখন, এটা হচ্ছে ছোটোবেলায় ছিল তখন ছেড়েছিলাম, এখন বড় হয়ে গেছে। এই ঘরের দিকে ঢুকলাম।
তাই তো সবে বড় বলতে বাকি দিয়ে এলো।
হ্যাঁ, কোথায় দাদা? পেন কই?
ওই তো।
হ্যাঁ, আমি আর বাবা এলাম তো, অতটা রাস্তা হেঁটে হেঁটে
দাদা দাদা কই?
দাদা চলে গেছে।
এলাম গানের স্কুল থেকে, গানের স্কুল থেকে হেঁটে হেঁটে এলাম,
ওই তো মামার বাড়ি এসে দিয়েছি।
গানের স্কুল। বাবার হ্যান্ডরাইটিংটা দেখো কি সুন্দর। চলো সবাইকে টাটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
নে।